আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো Pakistani ready to wear Bin Saeed এবং তার সাথে সাদাবাহার দেখাবো। এগুলা কিন্তু প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনারা ঈদ সালামি অফার পাবেন, বিশাল একটা Discount পাবেন। শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দেবো। এটা হবে আমাদের শপ লোকেশন। আমাদের শপটা অবস্থিত ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের তিনতলায় এবং চারতলা আমাদের দুটো শপ আছে অঙ্গসাজ বুটিক্স। আমাদের শপ নাম্বারটা দেখিয়ে দেবো, 2/53, 3/24 থেকে 25 নাম্বার দোকানটা হবে। আমাদের দুটো শপ আছে, তো হোলসেল খুচরা দুটো অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন তারা আমাদের শপে ভিজিট করবেন। তো শুরুতে আমরা হোয়াইট কালার দিয়ে শুরু করব। খুবই সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা আছে, দেখুন পুরো অল ওভার কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। কাট ওয়ার্ক করে আপনার চিকেন কারি স্টাইলে কিন্তু কাজ করা পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো। এটা কিন্তু বিন সাইজের হবে, আর সাইজটা হবে 46 বডির আপুরা যারা আছেন 44, 46 তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। খুবই অসাধারণ হবে। হাতাগুলো হবে আপনার 4 কোয়ার্টার হাতা আছে, হাতাতে কিন্তু এখানে কাটওয়ার্ক করা আছে। খুবই সুন্দর। যারা চিকেন কারি একবার ইউজ করেছেন তারা আপুরা কিন্তু বুঝতে পারবেন এগুলা মানে পরার কতই মজা আলাদা। তো এটার সেলোয়ারটা হবে কিন্তু প্যান কাটিং সেলোয়ার হবে, আমরা একটু দেখিয়ে দিব। প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আপনার হিপ এবং বহর অনেক বড় পাবেন, ইজিভাবে কিন্তু আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন। এটা ওনাটা হবে প্রিন্টের উপরে, খুবই সুন্দর, একেবারে 100% সুতির উপরে হবে এগুলো। আর এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট হবে আমাদের। দেখুন ওনার সাইজও কিন্তু অনেক বড় পেয়ে যাবেন, খুবই বড়। আর প্রাইসগুলো থাকবে অবিশ্বাস্য প্রাইস। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আপনারা জানেন যারা কেনাকাটা করেছেন, 3500 টাকা আমাদের রেগুলার প্রাইস। তো এই ভিডিওতে আপনারা যেটাই নেবেন 2800 টাকা নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট ডান করে ফেলবেন। আপনারা সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন, 64 জেলা থেকে ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের অর্ডার প্রসেসটা হবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টটাও দেখুন খুবই চমৎকার একটা প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট, এবং তার সাথে কিন্তু জায়গা জায়গায় সেটা সেটা কিন্তু ওয়ার্ক করা আছে, রেশমি সুতো, তার সাথে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু বিন সাইজের হবে, আমরা হলোগ্রামটা দেখিয়ে দেবো। এ হচ্ছে বিন সাইজে। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এখানে আমাদের শপে অরিজিনাল পাকিস্তানিটা আমরা প্রোভাইড করে থাকি, কোনো কপি বা ইন্ডিয়ান কিছুই পাবেন না, অরিজিনাল আপনার পাকিস্তানি প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এখানে। যারা রেগুলার কাস্টমার আছেন ভিউয়ার্স, আপনারা জানেন অবশ্যই আমরা কিন্তু পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে বিজনেস করি। তো এটার সেলোয়ারটাও দেখিয়ে দিলাম। দেন এটা হবে আপনার ওড়নাটা। দেখুন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার হবে, খুবই চমৎকার। দেখুন কি কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইসব প্রোডাক্ট আপনারা ঘরে বাইরে ট্যুরে অফিসে যে কোথাও কিন্তু এগুলা পরতে পারবেন। তো এটা আমরা দিচ্ছি 2800 টাকায় নিতে পারবেন।
তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে আপনারা চলে আসতে পারেন। আমাদের কিন্তু এগুলো অফলাইনে শপে আমরা 3500 করে বিক্রি করি, যারা আসবেন স্ক্রিনশটটা আমাদের দেখাবেন এসে। তো এইটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা আছে। দেখুন কি চমৎকার আপনার কাট ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। গলা থেকে নিয়েও কিন্তু আপনার চিকেন ওয়ার্ক করা আছে এবং এখানে শেষ নয়, হাতাতে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনার ওয়ার্ক করা আছে। এটাও কিন্তু বিন সাইজের পেয়ে যাচ্ছেন। এ হবে সেলোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাগুলা কিন্তু আপনারা অনেকে টেনশন করেন ওড়নাকে সাইজ কি বড় কিনা, ওড়না অবশ্যই বড় সাইজ হবে। প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, সাইজ নিয়ে কিছু বলার নাই আমাদের। খুবই সুন্দর একবারে ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি হবে এগুলা, অরিজিনাল প্রোডাক্ট যেহেতু। তো 2800 টাকায় নিতে পারবেন। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন, দূরে আছেন, তারা অর্ডার করে ফেলবেন, নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন। যেহেতু আমাদের শপ আছে এখানে, কিন্তু কোনো প্রতারণার কোনো শিকার হবেন না আপনারা। দেখুন এটা আপনার প্রতি মানে পুরো ড্রেস জুড়ে কিন্তু আপনার রেশমি সুতো সিকুয়েন্সের কাজ পেয়ে যাবেন, খুবই অসাধারণ। এবং গলাটা কিন্তু আপনার যে নিক পোর্শনটা আছে আপনার দেখুন ব্যান গলা সিস্টেম করা আছে এবং হাতাটাও কিন্তু আপনার ফুল হাতা পেয়ে যাবেন। এখানেও কিন্তু ওয়ার্ক করা আছে, দেখুন কি সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন 38 থেকে নিয়ে 44 পর্যন্ত আপুরা কিন্তু এগুলা নিতে পারবেন। এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট করা। প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, 2800 টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট ডান করে ফেলবেন। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা হবে কিন্তু সাদা বাহারের হবে। হ্যাঁ দেখুন এটা হবে সাদা বাহারের হবে, সাদা বাহার। দেখুন হলোগ্রামটা দেখুন, এটা খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে কিন্তু ওই যে সাইড দিয়ে নিচ দিয়ে কিন্তু দামান পোষণ কিন্তু আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, আর এই যে হচ্ছে হাতাটা ফুল হাতে পেয়ে যাচ্ছেন, হাতেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সেলোয়ারে কিন্তু এখানে নিচে কিন্তু আপনারা এখানে একটু ডিজাইন করে দেওয়া পাচ্ছেন। হ্যাঁ ডিজাইন পাচ্ছেন। এটা যে ওনাটা, ওয়াও, ওনাটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখুন কত সুন্দর করে আপনার কিন্তু মিডল জুড়ে আপনার প্রিন্ট করা এবং সাইড দিয়ে কিন্তু আপনার কাটওয়ার্ক করে কিন্তু আপনার কাজ করে দেওয়া আছে। হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। তো প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, 3500 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 2800 টাকা। ঈদ সালামি অফার, কেউ দেরি করবেন না, জলদি ঝটপট অর্ডার করে ফেলবেন। তো এটা হবে বিন সাইজের হবে এটা। তো দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর, পুরো ড্রেস জুড়ে কিন্তু আপনার সিকুয়েন্স করা, রেশমি সুতো করা, খুবই সুন্দর, এক দেখায় পছন্দ। দামান পোষণটা কিন্তু আপনার এই প্যানেলটা কিন্তু আপনার অর্গানজা মুসলিনের উপরে ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং হাতেও কিন্তু খুবই সুন্দর করে অর্গানজার মধ্যে ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ খুবই সুন্দর। তো এটা সাইজটা পেয়ে যাচ্ছেন আপনার, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন 38, 42, 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা ওনাটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা আছে। দেখুন ওনাটা কত সুন্দর, সাইজও অনেক বড় সাইজ। যাদের পছন্দ হবে স্ক্রিনশট ডান করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা। লাস্ট ওয়ান দেখাবো, এটা হবে সাদা বাহারেরটা হবে। হ্যাঁ, এটা হবে সাদা বাহারের, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার, ডিপ গ্রিন কালার। দেখুন ওয়াও কি সুন্দর, আপনার একেবারে অল ওভার প্রিন্ট করা, তার সাথে কিন্তু আপনার দামান পোষণে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে। অনেক কাপড়ে কিন্তু এগুলো এসে খুঁজেন যে ভাই কাটওয়ার্ক করা কি আছে, এবং হাতেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনার ওয়ার্ক করা আছে। তো এটা কিন্তু এক পিসই আছে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। সাইজটা পেয়ে যাচ্ছেন মাত্র, সাইজ হচ্ছে এল, এল এ হচ্ছে আমাদের 44 থেকে 46 বডির আপনারা কিন্তু এটা নিতে পারবেন। 44 থেকে 46 বডির আপনারা এটা নিয়ে নিতে পারবেন। এক পিসে আছে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। 2800 টাকা পেয়ে যাচ্ছেন, 3500 টাকা ড্রেস 2800 টাকা পেয়ে যাচ্ছেন। এটা সেলোয়ার একেবারে ম্যাচিং কট সেটের মতো হবে, খুবই সুন্দর। অনেক কাপড় ম্যাচিং সেলোয়ারও খুঁজেন, তো এটা কিন্তু ম্যাচিং সেলোয়ার পেয়ে যাচ্ছেন। এবং এটা ওনাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। দেখুন অল ওভার কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। 2800 টাকা পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ডান করে ফেলবেন, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে ডাইরেক্ট চলে আসবেন। আমাদের শপ লোকেশনটা আবার দেখিয়ে দেবো। এটা হবে আমাদের শপ লোকেশন অঙ্গসাজ বুটিক্স। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।